আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। গুরুত্বপূর্ণ তথ্য অবশেষে আমরা জানতে পেরেছি, গুরুত্বপূর্ণ মোমেন্টের আমরা আসলে সম্মুখীন হয়েছি। তাসকিন আহমেদ, আজকে বৃষ্টি হয়েছে ডালাসে, বাংলাদেশ দল অনুশীলনে ছিল না। গেল 17 দিনে টিম টাইগার্স অনুশীলন করেছে, মানে পুরো দল নিয়ে মাত্র 4টা সেশন, অ্যাজ পার যে তথ্যটা আমাদের কাছে রয়েছে। তবে Taskin Ahmed he was in the field, indoor অনেকটা আবহে এখানটায় তিনি প্র্যাকটিস করেছেন, যেহেতু আউটসাইডটার অবস্থা খারাপ ছিল। 3 ওভার বল করেছেন অ্যান্ড দলের physio Bayezidul Islam he discuss with the media about Taskin Ahmed's injury. তিনি জানিয়েছেন তাসকিন আহমেদকে নিয়ে যত দিন যাচ্ছে তত আশার ফুল প্রস্ফুটিত হচ্ছে। তবে শরীফুলের ইস্যুতে তিনি যে তথ্যটা জানিয়েছেন সেটা কিছুটা হলেও বাংলাদেশ দলকে বা টিম ম্যানেজমেন্টকে চাপে ফেলেছে। আরও 3 থেকে 4 দিন পর team management they will decide whether Shoriful will be able to play the matches or not. যদি 3 থেকে 4 দিন পরে সেই ডিসিশন হয়, আজকে 4 তারিখ মোটামুটি হয়ে গেছে, 8 তারিখে যদি এই ডিসিশন হয় তাতে শরীফুল প্রথম দুই ম্যাচেই আনএভেলেবেল হয়ে যেতে পারেন বাংলাদেশ দলের 11-এ। বায়েজিদুল ইসলাম কি বলেছেন আমরা শুনে নেই, এবং আমার বক্তব্য বা আমার যে আপনাদের সাথে কানেকশন সেটা আপাতত এখানটায় সাইন আউট করছি। Take care.
Taskin so far যতটুকু প্রোগ্রেস করছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো প্রোগ্রেস করছে। ওর ডে টু ডে আমরা কিছু প্ল্যান করে রাখছিলাম। তো ওর 1 তারিখ থেকে মেনলি বোলিং করার ডেট ছিল। আজকে আমাদের প্ল্যান ছিল যে আউটডোরে বোলিং করবো, বাট যেহেতু বৃষ্টি হচ্ছে সো আমরা আউটডোরে বোলিং করাইতে পারিনি। তো যেহেতু আমাদের আজকে স্কেডিউল অনুপাতে আজকে তার বোলিং করাটা খুবই ইম্পর্টেন্ট, তো আমরা ইনডোরে নিয়ে আসছি। তো 1 তারিখেও করছে, আজকে 3 তারিখেও করতেছে। তো ফার যতটুকু করছে আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি যে ও বেটার অবস্থানে আছে।
7 তারিখ পাওয়া যাবে ম্যাচে?
তার আগে আমাদের আরও একটা বোলিং সেশন আমরা ওকে করাবো, সেটা হচ্ছে 5 তারিখে। তো যদি আমরা ওইটা আউটডোরে করতে পারি ভেরি গুড, আর ওই দিনে হচ্ছে ও ফুল রান আপ ফুল ফেজে বল করবে। তো ওই সেশনটা দেওয়ার পরে আমরা টোটালি ক্লিয়ারলি বলতে পারবো যে he is available or not.
5 তারিখের পর তাহলে জানাবেন।
ইনশাল্লাহ।
বায়েজিদ ভাই, মনে হলো আজকে আরো হাই ইন্টেন্সিটিতে আসলে বোলিং করেছে তাসকিন আহমেদ, মানে আগের চেয়ে একটু কমফোর্টেবল মনে হয়েছে কিনা তাকে?
দেখতে ভালো মনে হয়েছে। তো আমরা প্রত্যেকটাই ক্যাপচার করে নিয়ে যাচ্ছি, প্রত্যেকটা সেশন আমরাও ক্যাপচার করে নিয়ে যাচ্ছি। তো আমরাও এগুলি অ্যানালাইসিস করি, প্লাস হচ্ছে ওর জিপিএস মিটার লাগানো আছে, তো কতটুকু এফোর্ট দিচ্ছে, কেমন কি হচ্ছে ইন ডিটেলস আমরা কিন্তু সবগুলি মনিটর করতেছি। যদি আমরা কোনো ফ্লাকচুয়েশন দেখি তাহলে আমরা ওইটা নিয়ে কাজ করি। আর দেখা যাচ্ছে যে সোফার এখন পর্যন্ত সবগুলি প্রোগ্রেসই ভালো হয়েছে। হ্যাঁ, আজকে একটু বেটার এফোর্ট ছিল, নেক্সট ডেতে আরও ফুল এফোর্ট দিবে।
Bayezid ভাই, একটা ব্যাপার যে আমরা যদি খেয়াল করি যে মানে as you are the physio playing a big role, আপনি এরকম অনেক ইনজুরি নিয়ে কাজ করেছেন, সো ফ্রম your experience কি মনে হয় যে মানে পার্সেন্টেজ যদি আমরা চিন্তা করি, we have only few days to play, তাসকিনের আসলে চান্সটা কতটুকু?
তাসকিনের চান্স যথেষ্ট ভালো আছে, সেই জন্যই কিন্তু সে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে রয়ে গেছে। যদি একদমই First match ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ হচ্ছে এই ধরনের ইনজুরিগুলো সাধারণত 4 সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে আসে।
না, I am talking about the first match.
কিছু কিছু ক্ষেত্রে একটু লেট দিলে হলে 5 উইকস টাইম লাগে, বাট তাসকিনের সোফার প্রোগ্রেস খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো আমরা হোপফুল যে he will be fine. Bye.
100% আমরা বলতে পারবো এটাকে 100% is a chance to play.
আজকে তাসকিন
দেখেন, 100% কখনোই অ্যাকচুয়ালি যে কোনো ইঞ্জুরির পরে যথাযথ বলা যাবে না, তবে যতটুকু দেখা যাচ্ছে তাতে করে আমরা এক্সপেক্ট করতে পারি যে ও অনেকটাই বেটার অবস্থানে থাকবে। তো আর বোলিং ওয়ার্কলোড ওয়াইজ ডেফিনেটলি একটা ইঞ্জুরির পরে লোড ডেফিনেটলি ড্রপ আউট হয়ে যায়, ওইখান থেকে লোড ক্যারি আউট করে আসতে একটু সময় লাগে, এটা সবাই জানে। তো তিনটা সেশনেই যে ও একদম 100% ফিট অবস্থায় এসে পড়বে বা বোলিং ওয়ার্কলোড অবস্থায় ঠিক আসবে, এটা কখনোই বলা উচিত না। বাট দেখতে মনে হচ্ছে যে he will be very good.
আমার একটা লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আমরা যদি খেয়াল করি অনেক ক্ষেত্রে আমরা 70, 80, 90% ফিট ক্রিকেটারদেরকে মাঠে নামিয়ে দিই খেলার জন্য দলের ইন্টারেস্টের কারণে। তাসকিন যেহেতু ইনজুরি প্রবণ, ইনজুরি থেকেই সেরে ওঠার একটা অপেক্ষায় রয়েছে, তাসকিনের ক্ষেত্রে কি আমরা এরকম কোনো রিস্ক নেব কিনা, ক্যালকুলেটিভ রিস্ক? ধরেন তিনি 70-80% রেডি টু প্লে, আমরা কি এরকম কোনো রিস্কে যাবো কিনা? কারণ কলটা কিন্তু ফাইনালি আপনাকে দিতে হবে।
এটা টোটালি ডিপেন্ড করবে যে আমরা 5 তারিখে কি অবস্থায় তাসকিনকে পাচ্ছি, ওটার অ্যানালাইসিস করার পরে দেন এই ডিসিশনগুলি আসবে। বাট এই মোমেন্টে পর্যন্ত যতটুকু পর্যন্ত আজকে পর্যন্ত গেল এবং he has no complain, তো বেসড অন that আমরা আশা করি 5 তারিখেও ও বেটার যাবে এবং তার পরবর্তীতে আমরা এটা ভালোভাবে বলতে পারবো যে where he standing.
Are you looking for 100% or not?
We are hopeful that he will be 100% by 7th.
আপনার শরীফুলের হাতে 6টা সেলাই পড়েছে, মানে বাস্তব অবস্থা কি বলে যে ও আসলে প্রথম ম্যাচটা খেলতেই পারবেন না, কিন্তু ওয়ার্ল্ড কাপে কি বাকি ম্যাচগুলোতে পাওয়া যাবে না কিছু?
দেখেন, ওয়ার্ল্ড কাপ কিন্তু মানে গ্রুপ পর্বেতে 16 তারিখ পর্যন্ত একটা টাইম আছে, তো আর 16 তারিখের আগে অনেক আগে ও যথারীতি সুস্থ হয়ে যাবে আশা করতেছি। তো ইউজুয়ালি এ ধরনের সেলাই যখন পড়ে সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যেই সাধারণত হিলিংটা হয়ে যায়, তারপরে টোটালি ডিপেন্ডস অন প্লেয়ার। তো আমরা দেখি আজকে আমরা ওপেন করব, স্টিচ দেখবো, তারপরে ডিসিশন করতে পারবো যে
বদলি ক্রিকেটার
বায়েজিদ ভাই, তাকে কি দ্বিতীয় ম্যাচ
how long.
তাহলে নিচ্ছেন না,
থেকে পাওয়া যেতে পারে?
এটা অ্যাকচুয়ালি টোটালি সিলেক্টররা তখন ডিসাইড করবে, যে কারণ
সেটাকে আজকে দেখার পর বদলি ক্রিকেটার নেওয়া হবে কিনা সেরকম ডিসিশন?
না, আমরা জাস্ট হিলিং এর কি অবস্থা আছে ওইটা দেখবো। ডক্টররাও কিছু মেডিকেশন দিয়ে রাখছে, সাজেশন আছে, তো আমরা ওইগুলিও ফলো আপ করবো। তো আরও 3-4 দিন যাওয়ার পরে বোঝা যাবে যে ওর কন্ডিশন কীরকম ভাবে কীরকম হিলিং হচ্ছে, ওইটা দেখে দেন ডিসিশন করা উচিত।
তার মানে 3-4 দিন যাওয়ার পর যদি বোঝা যায় কন্ডিশন কি, and then you guys will decide যে ও খেলবে কি খেলবে না, তাহলে তো প্রথম দুটো ম্যাচই তিনি মিস করছেন আমরা ধরে নিতে পারি।
এটা এক্স্যাক্টলি এখনই বলা মুশকিল, তবে প্রথম ম্যাচটা পাওয়ার সম্ভাবনা খুবই কম, বাট এরপর থেকে you guys never know, even we don't never know, because some people heal very quickly. Like few days ago খালিদেরও ছিল, কিন্তু খালিদ কিন্তু স্টিচ নিয়ে খেলতে পারছিল, ডে 9-এ ও খেলছে।
অ্যাজ আ ফিজিও আপনি কি আপনার টাফেস্ট টাইমে আছেন? শরীফুলের একটা ইনজুরি হুট করে হলো, আনফরচুনেট, তাসকিনেরও একটা আনফরচুনেট ইনজুরি, বায়েজিদ ভাই আমরা যদি খেয়াল করি শান্তরও হালকা নিগলস রয়েছে, মাহমুদুল্লাহরও হালকা পাতলা মানে যেটা থাকে, হ্যাঁ। সো আপনার কি মনে হয় যে একটা টাফেস্ট টাইম অ্যান্ড বিজিয়েস্ট টাইমের মধ্যে আপনি আছেন as a physio?
Not really, কারণ হচ্ছে শরীফুলের যেটা হয়ে গেছে এটা তো very unfortunate, and Taskin was carry out.
একদম
আর বাকিগুলি সম্বন্ধে আপনারা যেগুলি বলছেন এগুলি সম্বন্ধে আমার অ্যাকচুয়ালি জানা নাই, হ্যাঁ, কোথা থেকে এই নিউজ আসছে তাও আমি জানি না।
আমাদের ফুটেজ আছে ভাই।
আচ্ছা, এনিওয়ে, আর আমি ভালো বলবো যে আমি ওরকম কোনো প্রেশারের ফিল করি না, কারণ এটা হচ্ছে প্রফেশনালি আমাকে এই ওয়ার্কটা ক্যারি আউট করে যেতে হবে, আমি ওইটাতেই থাকতে চেষ্টা করি আর কি।
শরীফুলের তো আসলে বোলিং হ্যান্ডে খুব সম্ভবত এই মানে আঘাতটা লেগেছে, মানে সেলাই খোলার পর নর্মালি আসলে এই ধরনের ইনজুরির ক্ষেত্রে কতদিনের মধ্যে আসলে বোলিংটা শুরু করা যায়?
জি দেখেন, এটা টোটালি ডিপেন্ড করে প্লেয়ার টু প্লেয়ারের উপর ভেরি করে। হ্যাঁ, অনেকটাই প্লেয়ারদের উপর ভেরি করে, কিছু কিছু প্লেয়ার খেলতে পারে, কিছু কিছু প্লেয়ার খেলতে পারে না। হ্যাঁ, তো শরীফুলের যে ধরনের ক্যারেক্টার আছে যথেষ্ট স্ট্রং মেন্টালিটি, আমি হোপফুল যে শরিফুল ক্যারি আউট করতে পারবে। Thank you.